গ্রীসে কয়েক মাস ধরে ভাতা পাচ্ছেন না আশ্রয়প্রার্থীরা। গ্রীসে অবস্থানরত বাংলাদেশী আশ্রয়প্রার্থীরাও আছেন বিপাকে। বেশ কয়েকটি গ্রিক অভিবাসন সংস্থা জানিয়েছে, গ্রীসের মূল ভূখণ্ড এবং দ্বীপগুলোর আশ্রয়কেন্দ্রগুলোতে অবস্থানরত আশ্রয়প্রার্থীরা চলতি বছরের মে থেকে মাসিক আশ্রয়প্রার্থীরা কোনো ধরনের ভাতা পাচ্ছেন না। আশ্রয়প্রার্থীরা বর্তমানে মানবেতর জীবন কাটাচ্ছেন। গ্রিক এনজিও রিফিউজি কাউন্সিলের পরিচালক লেফটারিস পাপাগিয়ানিক্স ইনফোমাইগ্রেন্টসকে বলেন, এটি এমন একটি পরিস্থিতি যা আশ্রয়প্রার্থীদের জিম্মি অবস্থায় রাখে। ২০২৪ সালের মে থেকে গ্রীসের আশ্রয়প্রার্থীরা কোনো আর্থিক সুবিধা পাননি। আর্থিক সাহায্য আর দেয়া হচ্ছে না। আরেক অভিবাসন সংস্থা লেসবোস লিগ্যাল সেন্টারও আশ্রয়প্রার্থীদের ভাতা না দেওয়ার বিষয়টি ১৭ সেপ্টেম্বর একটি প্রেস বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে। সংস্থাটি জানায়, এই পরিস্থিতি পরিবার এবং দুর্বল ব্যক্তিসহ হাজার হাজার মানুষকে প্রভাবিত করেছে। ইউরোপীয় কমিশনের পরিসংখ্যান অনুসারে বর্তমানে গ্রীসে প্রায় ৬০,০০০ আশ্রয়প্রার্থী রয়েছে, যাদের সিংহভাগই দেশটির আশ্রয়কেন্দ্রগুলোতে বসবাস করছে। যদিও তাদের আশ্রয়কেন্দ্রে ভাড়া দিতে হয় না এবং খাবার বিতরণ করা হচ্ছে, তবে মাসিক ভাতাটি তাদের পারিবারিক ও ব্যক্তিগত নানা খরচ চালাতে অপরিহার্য। আশ্রয়প্রার্থীদের রাস্তায় থাকতে হচ্ছে না, এটি ভালো দিক হলেও আর্থিক ভাতা দিয়ে আশ্রয়প্রার্থীদের যাতায়াত সহ নানা খরচ মেটাতে সহায়তা করে। গ্রীসের ক্যাম্পগুলো শহরাঞ্চল থেকে অনেক দূরে, যার ফলে প্রশাসনিক সাক্ষাৎকার বা মিটিংগুলো সারতে আশ্রয়প্রার্থীর নিয়মিত যাতায়াত করতে হয়। একটি অ্যাপয়েন্টমেন্ট বাদ গেলে আশ্রয় আবেদন প্রত্যাখ্যানের ঝুঁকি তৈরি হয়। গ্রীসে ক্যাম্পগুলোর সাথে কয়েকটি বাস লাইন সংযুক্ত থাকে, কিন্তু সেগুলোতে ভ্রমণ করতে নির্দিষ্ট ফি দিতে হয়। তবে এমন পরিস্থিতিতে চুপ রয়েছে গ্রীসের আশ্রয় ও অভিবাসন বিষয়ক মন্ত্রণালয়। গ্রিক রিফিউজি কাউন্সিলের পরিচালক বলেন, আমি মনে করি কর্তৃপক্ষের তহবিলজনিত সমস্যা রয়েছে। এমন যে কোনো পরিস্থিতিতে সরকার আমাদের সাথে যোগাযোগ করে না। গ্রীসে আশ্রয় প্রার্থীদের মাসিক ভাতা মূলত ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে দেওয়া হয়। বিশেষ করে ইউরোপীয় আশ্রয়, অভিবাসন এবং ইন্টিগ্রেশন ফান্ডের আওতায় ২০২৭ সাল পর্যন্ত এই ভাতা দেওয়ার কথা রয়েছে। মাসিক ভাতা আবেদনকারীদের ওপর নির্ভর করে। অবিবাহিত একক ব্যক্তিদের জন্য প্রতি মাসে ৭৫ ইউরো, সন্তান ছাড়া একক দম্পতির জন্য ১৩৫ ইউরো, ৪ বা ততোধিক লোকের পরিবারের জন্য ২১০ ইউরো প্রদান করা হয়। এর বাইরে আশ্রয় শিবিরে থাকা এবং খাবারও সরবরাহ করা হয় আশ্রয় প্রার্থীদের। গ্রিক রিফিউজি কাউন্সিলের ডিরেক্টর ব্যাখ্যা করেন, এটি বিশাল অর্থ নয়, কিন্তু এটি তাদের ক্যাম্পে থেকে দেয়া খাবারগুলো ছাড়াও অন্য খাবার কিনতে এবং রান্না করার অনুমতি দেয়। গ্রীসে আশ্রয়প্রার্থী এবং উদ্বাস্তুদের ক্ষতিকর জীবনযাত্রার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক এনজিওগুলো বছরের পর বছর ধরে অভিযোগ করে আসছে। দেশটিতে বর্তমানে ৬টি হটস্পট বা বন্ধ ক্যাম্প রয়েছে। এসব ক্যাম্পকে বলা হয় আরআইসি বা অভ্যর্থনা এবং শনাক্তকরণ কেন্দ্র। নতুন আসা আশ্রয়প্রার্থীদের এসব কেন্দ্রে নিবন্ধন করতে হয়। এছাড়া দেশটিতে আরও ২৮টি উন্মুক্ত ক্যাম্প রয়েছে। বন্ধ ক্যাম্পগুলো থেকে আশ্রয়প্রার্থীরা চাইলেই বের হতে পারেন না এবং কঠোর নিয়মের মধ্যে বসবাস করতে হয়।